Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ। আর ব্যাপারটা হচ্ছে যে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, ইন্ট্রো আর থাম্বনেল দেখে যে ভিডিওটা কি হতে চলেছে। আর ব্যাপারটা হচ্ছে আজকে ভিডিওস করব বলে টেডি বিয়ারকে বললাম যে ও যেহেতু আছে, আমি বললাম যে তাহলে ভিডিও করবো, তো চলো ওপরে চলো। আমি সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। আর প্রত্যেকবারই তাই হয় যে মানে আমি চলে আসি ওপরে, তারপরে ওর টাইম লাগে, যেহেতু ধরো ট্রাইপড, এখানে খুব স্মেল আসছে, কথা বলতে পারছি না, ট্রাইপড তারপরে আরও আদার্স ওয়াইজ যা যা প্রয়োজন সব নিয়ে আসে ও। তো এখনও আসেনি, তার জন্য এত জোরে জোরে কথা বলতে পারছি। তো আজকে একটা ওর সাথে প্র্যাঙ্ক করব। তো কি প্র্যাঙ্ক করবো তোমাদেরকে আগে থেকে বলি। আমি ওকে বলবো যে আমি এভাবে থাকতে পারছি না, আমি তোমার সাথে থাকবো না, তো তুমি ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো আমায়, এরকম কিছু বলবো, ঠিক আছে? ওর রিয়াকশানটা দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো তার আগে ক্যামেরাটা রাখতে হবে, because ছাদে সেইভাবে ক্যামেরা রাখার জায়গা নেই। দেখি কোথায় ক্যামেরাটা রাখা যায়, আর তারপর চলো তোমাদের সাথে কথা হচ্ছে টেডি বিয়ার আসার পরে। তো পুরো ভিডিওটা তোমরা মিস করবে না, দেখতে থাকো।
না, ফোনটা দাও, ফোনটা একবারে
ফোনটা দিচ্ছি, একটু পরে দিচ্ছি, দাঁড়াও। একটা একটা কথা বলি আগে, তারপর তুমি তোমাকে ফোন দেবো।
বলো।
অনেকদিন থেকে বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না, তাই আজকে বলে দিচ্ছি, ঠিক আছে?
হুম, বলো বলো, আমি সব হ্যাঁ
এভাবে আর কতদিন চলবে বলো?
কি
এই যে এইভাবে অভাব অভাব, আজকে এই নাই কালকে সেই নাই, আজ এই কাল সেই।
ঠিক ওই সময় ভালো আসবে, এখন সময় খারাপ যাচ্ছে, পরের সময় ভালো হবে।
সময় ভালো খারাপ জানি না, সব থেকে বড় কথা হচ্ছে আমি তোমার সাথে আর থাকতে পারবো না,
কি বলা কি বললা?
আমি তোমার সাথে আর থাকতে পারবো না।
ইয়ার কি করছো?
ইয়ার্কি করছি না, ইয়ার্কির মুডে আমি নাইও, আমি তোমার সাথে থাকতে পারবো না। আর আমাদের বিয়েটা তো রেজিস্ট্রি করেই হয়েছে, তাহলে আমারও ডিভোর্স চাই এবার।
হুম, ইয়ার কি মারছো নাকি? হ্যাঁ,
ইয়ার্কি মারছি না,
ইয়ার্কি না, সিরিয়াসলি?
সত্যি করেই বলছি। ইয়ার্কি করবো কেন, আশ্চর্য তো।
ডিভোর্স দিয়ে তুমি কোথায় যাবা?
সেটা আমি যেখানেই যাই তোমাকে দেখতে হবে না, যেখানেই যাই তোমাকে দেখতে হবে না।
হ্যাঁ, যেখানে যাই মানে?
আমি শুধু আমি শুধু আমি শুধু ছুটকারা চাই, এইটুকুনিই জানি।
যেখানে যাই বলতে আমার কাছে ছুটতে চাও? আমি তোমার অত্যাচার করি?
অত্যাচার করো না, কিন্তু এইভাবে থাকা যায় না। দেখো আজকে এই জিনিসটা নাই, কালকে ওই নাই, আজকে ম্যানেজ করে নাও, কালকেও ম্যানেজ করে নাও, পরশুও ম্যানেজ করে নাও। ম্যানেজ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
ও, মানে আমি এখন একটু আমার সময় খারাপ চলছে বলে মানে সেই জন্য আমার পেছনে লাথি মারতে পারবা, তাই তো? মানে এখনকার যে বউরা সব করছে, স্বামী থাকতে আবার আরেকজনের সঙ্গে লটোপটো করে চলছে, সেইটা তাই তো?
তা কি সবাই তো করছে, সবাই তো করছে।
সবাই করছে বলে তুমি সেই তাই না?
তা আমার কাউকে ভালো লাগতে পারে না? যদি তোমার থেকে আমাকে ভালো রাখে তাহলে তো অবশ্যই আমার তাকেই ভালো লাগে।
স্বামীর থেকেও অন্য কেউ ভালো লাগতে পারে, তাই তো? সেই জন্য স্বামীকে ছেড়ে দিচ্ছ।
সবার লাগছে,
সবার লাগছে বলে তোমারও লাগলো, তাই তো? বিশ্বাস করা ভুল হচ্ছে, আর এখনকার দিনে বিশ্বাস করা ভুল মানুষকে, তাই তো? হ্যাঁ, সবাইকে তো দেখি তো, দেখে শুনে তো তাও তো চোখ বন্ধ করে বিশ্বাস করে তোমাকে ভিডিও ভিডিও করতে দিই, এখানে ওখানে কোনো ব্যাপার নাই। আমি জানি না ঠিকই আছে, কিন্তু তলে তলে এরকম করতে মতন
যেমন করতে দাও তেমন লোকেও কথা শোনায়। এটা বলো না যে ভিডিও করতে দি বলে বিশাল ইয়ে।
লোকের কথা শুনে সেগুলো তো পাত্তা দিই না, আমি কানে দিই কি? কিন্তু এত সব ছুটকারা দেওয়ার পরে তুই এই হাল। সেটা কি নাম?
ছেলেটাকে তুমি চিনবা কি করে? আশ্চর্য তো, সে যেই হোক তুমি ওকে চিনে কি করবা, জেনেই বা কি করবা?
আমাকে চেনা যায় না? আমাকে সেখানে কাজ ফাজ করে?
না না, ওরকম কেউ না, তুমি চেনো না।
তাহলে কোথায় বাড়ি সেটা?
অত কথা তো তোমার সাথে আমার বলার দরকার নাই। তোমাকে বলেছি যে আমার এবার ডিভোর্স আমার চাই, ব্যাস, আমি তোমার সাথে থাকবো না।
কি ডিভোর্স নেবা?
তাছাড়া তো আর একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসা যায় না, যেহেতু রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে।
ও, তার মানে তুমি আমাকে শেষ হবে, তাই তো? আর ছেলেটার কি হবে? তুমি তো আপন রাস্তায় তো তুমি তো আগে ফোন ফুর্তি করবা, ছেলেটা কি হবে? আমি যেভাবে খুশি থাকতে পারি, আমি মরি বাঁচি সেটা আমার কথা, মাতাল হয়ে থাকি, ভালোভাবেই থাকি। আর বাচ্চাটা ছেলেটার কি হবে?
অত কথা আমি জানি না, অত আমি বলতে পারবো না। আমার আমি যেটা ঠিক মনে হয়েছে আমি বলবো।
ভুল করছো মৌ, ভুল করছো তুমি। তাকাও, এখনকার এই ইয়েতে পড়ে তুমি ভুল করছো, নিজের ভালো সংসারটাকে ভেঙে যেও না, বুঝেছো? তুমি যা করেছো করেছো, শুধরাও, ভুলে গেছো, ভুল করেছো।
ওরকম কোনো কিছু না, কোনো কিছু ভুল আমি করছি না। এত অভাব ইয়ে করে থাকা যায় না, আমি আমি থাকতে পারবো না, আর যে থাকুক আমি পারবো না। তার মধ্যে আবার এত কথা শুনতে হবে লোকের, এত কষ্ট করে আমি থাকবো, তার মধ্যে কথা শুনবো লোকের যে ভিডিও করছে, কার সাথে পালিয়ে যাবে, এই করবে তাই করবে, রান্না করে খাওয়ায় না।
তা তাই তো, তোমার তো তাই হবে। তুমি যে এই যে যদি চলে যাও, আমি কার কাছে মুখ দেখাবো? যারা যে বলেছে তারা তো আরো করতে বলবে আমরা ঠিকই বলেছি, দেখ আমি মুখ দেখাবো কি করে সবাই লোক সমাজে?
তো তুমি বুঝে নাও গা, তুমি তো তাদেরকে প্রতিবাদ করো না কোনো সময়, আমার নামে এটা ওটা বলে তখন
আমি যতটা আমি ততটা বলি, লোকের কথা অত কান দিতে না, লোক লোকের লোকের কথা তো আমি কান দিতে চাইছি না, বা লোকের কথা একটা কান দিয়ে লাভ নাই।
যে তোর বউ তো সবসময় ভিডিও করে, এই করে, ভিডিও করি মানেই আমি খারাপ, তাহলে খারাপই হয়ে থাকবো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ছেলেটা কে? ছেলেটা বাড়ি কোথায়? নামটা কি ছেলেটা?
হৃদয় হরণ।
হ্যাঁ, কি নাম?
তো মনে হচ্ছে জীবনে নাম শুনোনি এরকম, হৃদয় হরণ।
এটা আবার কেমন নাম বাবা? হৃদয় হরণ, এটা আবার নাম হলো? হৃদয় হরণ।
তোমার নামটা হেভি নাকি?
হ্যাঁ, আমার নামটা ভালো। ওর বাড়ি কোথায়?
কেন কেন
হ্যাঁ, কেন তো আমাকে ফোন করতে হবে না?
আমার মাকে ফোন করতে হবে না, সব ব্যাপারে তো হয়ে গেছে যা বলা, তুমি জেনে গেছো।
তোমাকে একটা কাকে ফোন করবো একসঙ্গে একবারে?
জোর করে তো আর কাউকে রাখা যায় না, তাই না?
জোর করে রাখা যায় না। কিন্তু আমার ছেলেটার কি হবে? ছেলেটা ছেলেটাকে দেখে অনেক লোক আছে, তাই তো?
ছেলেটাকে দেখাতে তোমার অনেক লোক আছে যারা তোমাকে আমার নামে বলে, তারা দেখবে।
তুমি অন্যের কথা শুনে নিজের সংসারটা আগুন লাগিও না। সুখে ভালো আছো, ভালো সংসার শুনো, দুদিনকার সবাই এরকম করে ভালোবাসা দেখায় অন্যের বউর দিকে, কিন্তু রিয়ালে তখন আর কেউ অত ভালোবাসবে না। মু তুমি ভুল করছো।
দুদিনকার দুদিনকার ভালোবাসা না, দেখো
তোমার আজকে আজকে আমার সংসার অভাব আছে, কালকে আমার না থাকতো, আজ টাকা নাই কাল টাকা আসতেই পারে, আমার কাছে আসবেই, আসতে পারে না টাকা কাল আসবেই। কিন্তু তুমি ভুল করছো, এরকম করে যদি আমাকে ছেড়ে চলে যাও তুমি ভুল করছো।
ভুলের কি আছে? তোমাকে আমি তোমার সব সমস্যা তোমার পাশে থাকবো, আবার আদার্স তোমার আশেপাশে যত লোক আছে তোমার ওখানকার সবার কাছে আমি কথা শুনবো কেন? তারপরে কি যে না আমি কিছু কাজ করি না, সারাদিন ভিডিওই করে বেড়াই, তাহলে তুমি কি করে বেঁচে আছো, তোমার ছেলে কি করে বেঁচে আছে? তাহলে এগুলোতে তো আমি ডিপ্রেশনে চলে যাই না, আমারও তো আমারও তো নিজের ইয়ে থাকে একটা।
হ্যাঁ তাহলে তুমি একবার দিছে তাই তো, তুমি তাহলে ডিভোর্স তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার মাকে ফোন করো, ফোনটা ফোনটা করো, যাও। দেখা ফোনটা দেখা
আবার ফোনটা তাড়াতাড়ি করে নাও।
নিচ্ছে, ফোন তো হবে না। ফোন
কাকে ফোন করছো?
কাকে করবো আবার?
মাকে ফোন লাগিয়ে দিচ্ছ কেন তুমি?
তা কাকে ফোন করবো? তা কে কাকে ফোন করবো তাহলে? হ্যাঁ ফোন দাও।
ফোন করো না কাউকে।
কেন ফোন করবো না?
না না, রিল্যাক্স বেবি, রিল্যাক্স।
এসে নিয়ে যাক তার মেয়ে তাকে। যাও তুমি ফোনটা দাও, ভালো করে বলছি ফোনটা দাও।
আচ্ছা আচ্ছা, তোমার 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 মাথাতে বুদ্ধি নাই?
আমি দৌড়াচ্ছি গো।
এই কি একটু শোন শোন, ফোনটা নিয়ে যা তো।
ফোনটা কাকে দে, ফোনটা দে,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ফোনটা দে সরা।
তুই ফোন নিয়ে দেখ, বাবা কিছু বলবে না। বস বস বস। শোনো, তুমি যে ভাবছো যে আমি আমি এরকম করছি, তাহলে আমার ফোনটা কই সেটা বলো।
তোমার ফোনটা তো ওইখানে আছে বললা,
আমার ফোনটা কই? তোমার মাথায় বুদ্ধি নাই?
কই তোমার ফোন?
তোমার মাথাতে একদম বুদ্ধি নাই? ওই দেখো নাইটির তলে দেখতে পাচ্ছ? নিচ।
এটা কি এইসব কি এ করা, এসব কি এ করা? হ্যাঁ
মরি যাবো। দাঁড়া। सो गाइस, प्रैंक पड़ गया भारी और टेडी बियर हो गया गुस्सा, लेकिन <laughs> मजा आया ना, आया ना मजा आया ना।
দেখো মজা নিচ্ছে এইসব জিনিস নিয়ে। দেখো
তো গাইস ও এত বুদ্ধ, ফোনটা কিন্তু চাইলে দেখতে পেতো। সব জামা প্যান্ট তোলা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। তো তোমাদেরকে দেখা একটা জিনিস আগে, এই দেখো, দেখেছো? এই দেখো, মানে খুব সহজে দেখা যেত। এই নাইটিটা দিয়ে এইভাবে ফোনটা পুরো ঢাকা ছিল, শুধু ক্যামেরার জায়গাটা, মানে আমি একটুখানি ক্যামেরার জায়গাটা বার করে রেখেছিলাম। আর এই দেখো স্ট্যান্ড, পুরো স্ট্যান্ডটাকে নাইটি দিয়ে ঢেকে রেখেছি যাতে ও বুঝতে না পারে। আর ও বুঝতে পারেনি, because কেন বুঝতে পারেনি বলো তো? ও ক্যামেরা দেখার টাইমই পায়নি, ও আমার হৃদয় হরণের কথা শুনে।
এইসব এইসবগুলো এই দেখো প্র্যাঙ্ক, দেখো প্র্যাঙ্কের কোনো মানে হলো, ইয়ে হলো?
হয়েছে, কেমন লাগছে বলো ফিল? আমার হাত ব্যথা হচ্ছে, একটু ফোনটা ধরো, ধরো না প্লিজ।
কেমন লাগছে যেমন তেমন ধরো, যখন বউ যখন বলছিল যে ভাত খাবো না, খারাপ অবশ্যই মনে লাগছিল, দুঃখ অনেকটা হচ্ছিল, কিন্তু তার থেকে বেশি দুঃখ যখন হচ্ছে যে এটা প্র্যাঙ্ক শুনে আরো বেশি রাগ হচ্ছে আমার। এবার এবার রাগটা শুনলে
ও মানে যদি গাইস যদি প্র্যাঙ্ক না হতো তাহলে ভালো লাগতো, তাই তো?
মনে মনে আমার লাড্ডু ফুটতোই, বউটার থেকে হাত চালাতাম।
ফোন দিয়ে কোনো লাভ নাই, কেমন লাগবে সেটা বলো।
কেমন লাগে বলতে, ছাড়ের পর আমি হয়তো এই পৃথিবীতে যে বেঁচে থাকতাম কিনা সেটাও।
তো গাইস প্র্যাঙ্কটা কেমন লাগলো বলো, ধামাকাদার ছিল কিনা বলো। আর এরকম প্র্যাঙ্ক যদি দেখতে চাও তাহলে এক্ষুনি কিন্তু আমাদের চ্যানেলটাকে ভিজিট করো। আর হচ্ছে চলো আজকের মতো এতটাই, টাটা। আবার আসবে একটা প্র্যাঙ্ক নিয়ে আসবো ধামাকাদার, খুব আমার খুব পার্সোনালি মজা লেগেছে প্র্যাঙ্কটায়। তো চলো আজকের মতো টাটা।